উম্মতের জান আমার নবী দু জাহান, বলুন উম্মতের জান আমার। গুনাহগারকে পার করিবেন হাশরের ময়দান, গুনাহগারকে পার করিবেন হাশরের ময়দান। উম্মতের জান আমার নবী দু জাহান, বলুন উম্মতের। আওয়াজটা বাবা ক্লিয়ার হচ্ছে না রে বাবা, আওয়াজটা ক্লিয়ার হচ্ছে না। মেম্বারের নির্বাচনের সময় যেমনে আওয়াজ দিলা, এই আওয়াজটা এখনো হয় নাই। চেয়ারম্যান তো আরো দূরে, এমপি তো আরো দূরে। এবার একটু আমার সঙ্গে বলুন, মেম্বারের চাইতে আমার নবীর প্রেম আমাদের অন্তরে বেশি না কম? জোরে কন না, বেশি না কম? চেয়ারম্যানের চাইতে বেশি না কম? এমপি সাহেবের চাইতে বেশি না কম? তাহলে এবার আওয়াজ দিলে আমি বুঝতে পারবো কার অন্তরে নবীর প্রেম বেশি আর কার অন্তরে এমপির প্রেম বেশি। আওয়াজে বোঝা যাবে না? ওরে যুবক, জীবনে তুমি আওয়াজ কত কাজের জন্য ব্যয় করেছো, জীবনে কত আওয়াজ কত বন্ধুরে শোনাইয়া শোনাইয়া তুমি ব্যয় করেছো, এইগুলো কিন্তু কাউন্ট হয় নাই, জমা হয় নাই, বাম কাঁধের ফেরেশতাদের কাছে জমা হয়ে গিয়েছে। আজকে যদি নবীর প্রেমে আওয়াজ দাও, এই আওয়াজটা ডান কাঁধের ফেরেশতার কাছে জমা হয়ে থাকবে। এই আওয়াজের বিনিময়ে একদিন আমার নবীর জিয়ারত নসিব হয়ে যাবে। এই আওয়াজটাকে তুমি সামান্য মনে করিও না। আল্লামা আব্দুর রহমান জামি নবীর প্রেমে আওয়াজ দিয়ে বলেছিলেন, জমহাজুরি বড় মুদ জান আলম, তরহম ইয়া নবী আল্লাহ, তরহম সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া সালামুন ইয়া नहीं आखिर बरहमतल लिल आलमीन, जमहरूमा चरा फारग नशी सलातुन या रसूल अल्लाह सलामुन या सलातुन या रसूल अल्लाह।
نسیم جانب بتخا گذر کن، ز احوالم حبیب را خبر کن. صلاة سلام صلاة يا رسول الله، سلام يا আল্লামা আব্দুর রহমান জামি নবীর শান পড়ে নবীর কাসিদা লিখেছে আর নিয়ত করেছে আমার নবীর রওজা মুবারকের সামনে যাইয়া আমার নবীর সামনে দাঁড়ায়া দাঁড়ায়া কাসিদা পাঠ করবে। আশেকদের মনে যখন নবীর কথা মনে পড়ে, নবীর শান গায়, যে যারে ভালোবাসে তার কথা তার বেশি মনে পড়ে, ঠিক কিনা? যখন আমরা মদিনা যাওয়ার জন্য পাগল হয়ে যাই, আমার কথা বলি, মদিনা যাওয়ার সময় একটা ভাব থাকে, তখন নবীজির শানে, মদিনার শানে কিছু কিছু গান লিখি এভাবে। নূর নবীজির নামে আমরা, নূর নবীজির নামে হইয়া গেলাম দেওয়ানা, কেমনে যাব সোনার মদিনা, আমরা কেমনে নূর নবীজির নামে আমরা, নূর হইয়া গেলাম দেওয়ানা, কেমনে যাব সোনার মদিনা, কেমনে ও আল্লাহ, আছেন নবী মদিনাতে, শুয়ে আছেন রওজা পাকে গো। ও আল্লাহ, আছেন নবী মদিনাতে, শুয়ে আছেন রওজা। কেমনে পাব নবীর দেখা, কেমনে পাব? করি শুধু ভাবনা, কেমনে যাব সোনার মদিনা, কেমনে নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির
নাম শুনিয়া
কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে
সোনার মদিনা।
মদিনায় যাইবার আগে মন পাগল হলে এইভাবে এইভাবে শুধু বলতে থাকি, বলতে থাকি। যাওয়ার পর মনের ভাব হয়ে যায় আরেক রকম। তখন নবী পাকের রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলি, নবী গো, আপনার সামনে এসে হাজির হয়ে গেলাম। ওগো নবী, রওজা মুবারকের সামনে হাজির হয়ে গেলাম। নবী গো, কত পাগল, কত আশায়, কত বেশে আপনার দরবারে ঘুরি। একটাই শুধু আশা থাকে, নবী গো, কেমনে একটু দিদার আপনার পাবো। হে রাসূল, তোমার রওজা খানি যতই দেখি সাধ মিটে না। কত সুন্দর রওজা তোমার, নূরে ভরপুর মদিনা। কত সুন্দর রওজা তোমার, নূরে ভরপুর মদিনা। আমার বাবারা, মদিনা শরীফ থেকে আসার পর মন আবার পাগল হয়ে যায়। তখন নবীর প্রেমে আরেক ধরনের গান ভিতর থেকে আসে। আমার জল্পনা কল্পনা, কবে যেন যাব আমি সোনার মদিনা। আমার জল্পনা কল্পনা, কবে যেন যাব আমি সোনার মদিনা। বলুন, জল্পনা কল্পনা, কবে যেন যাব আমি সোনার, বলুন, কবে যেন যাব আমি। বুকের ভিতর আছে জমা কত বেদনা, বুকের ভিতর আছে জমা কত বেদনা। আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা, আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা। আমার জল্পনা কল্পনা, কবে যেন যাব আমি সোনার মদিনায়। আমার জল্পনা কল্পনা, কবে যেন যাব আমি সোনার, হায় আমার মনের বাসনা, কবে যেন যাব আমি সোনার মদিনায়। আমার জল্পনা কল্পনা, কবে যেন এইভাবে মনটা পাগল হয়ে যায় রে বাবা। তিনটা অবস্থা হয়, যাওয়ার আগে হয় এক অবস্থা, যাওয়ার পরে হয় আরেক অবস্থা, আসার পরে হয় আরেক অবস্থা। সুবহানাল্লাহ। আল্লামা আব্দুর রহমান জামি মদিনায় যাবে, নবী পাকের রওজা মোবারকের সামনে দাঁড়ায় দাঁড়ায়া, নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় নবীর শান বলবে। সুবহানাল্লাহ বলুন। আশেকের মনের খবর আমার নবী জানে কি জানে না? হঠাৎ করে পুলিশ অ্যারেস্ট করে ফেললো, মক্কার জেলখানায় বন্দি করে ফেললো। আব্দুর রহমান জামি কয়, ব্যাপার কি? ও পুলিশ, আমারে কেন অ্যারেস্ট করলা, বন্দি করলা, কি অপরাধ? পুলিশ বাহিনী বলে, শোনো রে, কি অপরাধ জানি না, কি দোষ করেছ জানি না, মক্কার গভর্নর হুকুম করেছেন আব্দুর রহমান জামি যেন মদিনায় প্রবেশ করতে না পারে, তাকে অ্যাটাক করতে হবে, বাধা দিতে হবে, মদিনায় যেন সে প্রবেশ করতে না পারে। আব্দুর রহমান জামি কয়, এরে মদিনার মক্কার পুলিশেরা, ও মক্কার বাহিনীরা শোনো, অপরাধ কি তাও বলো না, অন্যায় কি করেছি তাও বলো না, তারপরও কেন আমাকে তোমরা বন্দী করলা? আমি তো মদিনার পথের যাত্রী, মদিনায় যাব, নবী পাকের রওজায় জিয়ারত করব। যদি আমি নবী পাকের রওজায় যাইতে না পারি, আমি তো পাগল হইয়া যাব। ও দয়াল নবী গো, মন কান্দে যাইতে বলুন, ও দয়াল মন কান্দে, কেমনে যাব মদিনাতে নবী, কেমনে রাস্তা আমায় বলো না মন, বলো রে বাবা, মন কান্দে। হাজি গণে হজ করিয়া যায় রে মদিনা, নবী পাকের রওজা দেখে মিটায় যন্ত্রণা। হাজি গণে হজ করিয়া যায় রে।
আমার নবী পাকের রওজা দেখে মিঠাই, যাইতে পারলে মদিনাতে আমি যাইতে, বলবো মনের বেদনা, মন কান্দে মদিনায় দয়াল মন। আল্লামা আব্দুর রহমান জামি বিশ্ববিখ্যাত একজন আলেম, মশহুর একজন আল্লাহর ওয়ালি, যার কিতাবাদি মাদ্রাসায় এখনো পড়ানো হয়। জেলখানায় বন্দি করে ফেললো, অপরাধ কি জানে না, পুলিশ বাহিনীও জানে না, পুলিশ বাহিনীও বলতে পারে না, যাকে অ্যারেস্ট করলো তিনিও বলতে পারে না, যারা অ্যারেস্ট করলো তারাও জানে না অপরাধ কি। যদি জিজ্ঞেস করা হয়, তো গভর্নরের হুকুম। কার হুকুম? গভর্নরের হুকুম। কি দোষী তুমি, কি অপরাধী, তা আমরা জানি না। উপর থেকে নির্দেশ আসলো তোমাকে অ্যারেস্ট করার জন্য, বন্দি করার জন্য। বন্দি করে জেলখানায় ঢুকাই দিল। পরের দিন সকালবেলা মক্কার গভর্নর জেলখানার দরজায় হাজির। পুলিশ বাহিনীকে ডাক দিয়া কয়, এরে পুলিশ বাহিনী, তড়িঘড়ি করে আব্দুর রহমান জামিকে ছেড়ে দাও, তড়িঘড়ি করে তোমরা ছেড়ে দাও। পুলিশ বাহিনী ছেড়ে দিলেন। পুলিশ বাহিনী কয়, গো মক্কার গভর্নর, 3 দিন ধরে হুকুম জারি করেছেন, ফরমান জারি করেছেন আব্দুর রহমান জামিকে অ্যারেস্ট করার জন্য। 3 দিন তারে তালাশ করে আমরা তাকে বন্দি করলাম। বন্দি করার পরের দিন ফজর বেলা এসে নিজেই তারে ছেড়ে দিচ্ছে। কারণটা কি, ব্যাপারটা কি? মক্কার গভর্নর চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কয়, রে মক্কাবাসীরা শোনো, ও প্রশাসনের লোকেরা শোনো, পুলিশ বাহিনীরা শোনো, ও আমার নবীর উম্মতেরা শোনো, একদিন নয়, দুই দিন নয়, 3 দিন পর্যন্ত আমার দয়াল নবী আমার ঘরে আসছে। আমি যখন ঘুমাইতে যাই, ঘুমের ঘরে দেখি আমার দয়াল নবী আমার ঘরে হাজির হয়ে যায়। আমি মক্কার গভর্নরকে ডাক দিয়ে বলি, রে মক্কার গভর্নর, আমার এক আব্দুর রহমান নামক এক ব্যক্তি আমার মদিনায় আসতে চায়, সে যেন মদিনায় না আসতে পারে, তুমি অ্যারেস্ট করো তাকে, মদিনা যাইতে বাধা দাও, মদিনায় যেন প্রবেশ করতে না পারে। 2 দিন 3 দিন বলার পরে আমি তাকে খুঁজে পাইলাম। আমি যখন তাকে জেলখানায় বন্দী করে ফেললাম, ওই রাত্রে এশারের নামাজ পড়ে যখন আমি ঘুমাইতে গেলাম, ঘুমের ঘরে দেখি আমার দয়াল নবী আমার ঘরে আবার হাজির। আমারে ডাক দিয়া বলেন, এরে মক্কার গভর্নর, আমি তো তাকে বন্দি করার জন্য বলি নাই, জেলখানায় ঢুকানোর জন্য বলি নাই, অপরাধী বানাইয়া সাজা দেওয়ার কথা আমি বলি নাই, শুধু বলছি যেন মক্কায় যাইতে না পারে, বাধা সৃষ্টি করো, মক্কায় যেন যাইতে না পারে, তাকে ফিরাইয়া রাখো। মক্কার গভর্নর বলেন, ইয়া রাসূলুল্লাহ, গুস্তাখি আমার ক্ষমা করে দিবেন, আমার ভুল আপনি ক্ষমা করে দিবেন। নবী গো, আপনি বলেছেন যাকে মদিনায় যেন যাইতে না পারে, মদিনায় যাইতে বাধা দেওয়ার জন্য, তাকে ফিরানোর জন্য। ও আল্লাহর নবী, ওগো দুজাহানের বাদশা নবী, যাকে আপনি বলেছেন মদিনায় যেন ঢুকতে না পারে, মদিনায় যাইতে তারে বাধা দেওয়ার জন্য, আমি তখন তাকে মনে করলাম সে বড় দোষী হবে, সে বড় গুনাহগার হবে, সে বড় পাপী হবে, সে বড় ডাকাত হবে, সে বড় সন্ত্রাস হবে। নবী গো, ও নবী, তাকে আমি সন্ত্রাস মনে করে, ডাকাত মনে করে, নাম করা দুঃস্থ মনে করে, খারাপ মনে করে আমি বন্দি করে ফেললাম। যদি নবী তাকে মদিনায় যাইতে পারমিশন নাই দিই, নিশ্চয়ই লোকটা ভালো না, লোকটা ভালো না, লোকটা বড় খারাপ। নবী গো, খারাপ মনে করে আমি তাকে বন্দি করে ফেললাম। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, এরে মক্কার গভর্নর আব্দুর রহমান জামি পাপী নয়, গুনাহগার নয়, খারাপ নয়, ডাকু নয়, সন্ত্রাস নয়। আব্দুর রহমান জামি আমি নবীর এমন এক পাগল, এমন এক প্রেমিক, যদি আব্দুর রহমান জামি আমার রওজার সামনে যাইয়া তার কাসিদা পইড়া পইড়া আমি নবীকে সালাম জানাইতো, আমি নবী রওজা মুবারকের ভিতরে থাকতে পারতাম না। আশেকের মনের খবর আমার নবী জানে কি জানে না? সবাই বলুন, জানে কি জানে না? আমার নবী কয়, উম্মতরে, তুমি যদি আমার নবীর প্রেমে পাগল হইয়া আমার নবীর কাসিদাগুলো তোমার গলার মালা বানাইয়া বানাইয়া তুমি যদি আমি নবীর প্রেমে পড়তে থাকো, একদিন ঘুমের ঘোর হইল আমি নবী তোমার দিদার দিয়া দিব। উম্মতের জান আমার নবী দু জাহান, বলুন, উম্মতের জান আমার।
গুনাহগারকে পার করিবেন হাশরের ময়দান, গুনাহগারকে হাশরের ময়দান, উম্মতের জান আমার, উম্মতের জান আমার। রহমতে আলম নবী আসলেন ধরায়, উম্মতের মায়ায় কাঁদেন পড়িয়া সেজদায়। রহমতে আলম নবী আসলেন ধরায়, উম্মতের মায়ায় কাঁদেন পড়িয়া সেজদায়। মাফ করে দাও উম্মত আমার, মাফ করে দাও উম্মত আমার, ওগো মেহেরবান, উম্মতের জান আমার। বলুন, উম্মতের জান আমার। গুনাহগারকে পার করিবেন হাশরের ময়দান, গুনাহগারকে হাশরের ময়দান, উম্মতের জান আমার। বলুন, উম্মতের জান আমার।